দয়াশীলতা ও মানুষের প্রতি সুবিচারের শিক্ষা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তাইয়েবা। স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল নূর কানেক্টে। আজ আমরা আলোচনা করব Quran এর আশি নম্বর সূরা, সূরা আবাসা। এ সূরায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ও সমাজে দরিদ্র ও অসহায়দের প্রতি দয়াশীলতার গুরুত্ব তুলে ধরা হয়েছে। সূরার পরিচিতি। সূরার নাম আবাসা, তিনি ভ্রু ভাঁজ করলেন। সূরা নম্বর আশি, আয়াত সংখ্যা বিয়াল্লিশ, নাজিল হয়েছে মক্কায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم. عبس وتولى.
তিনি ভ্রু ভাঁজ করলেন এবং মুখ ফিরালেন।
আনজাআহুল আগমা, যখন অন্ধ ব্যক্তি তার কাছে এলো। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াজ্জাক্কা, আপনি কি জানেন হয়তো সে পরিশুদ্ধ হবে। আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, অথবা তিনি স্মরণে উদ্দীপ্ত হবে এবং স্মরণ তাকে উপকার করবে। আম্মা মানিস্তাগনা, যে ব্যক্তি ধনীদের মধ্যে, সে কেবল ঘাম বাতাস নিয়ে আনন্দিত। ফাআনতা লাহু তাসাদ্দা, আপনি তার প্রতি মনোযোগ দিয়েছেন। ওয়ামা আলাইকা আল্লা ইয়াজ্জাক্কা, কিন্তু এটি আপনার দায়িত্ব নয় যে সে পরিশুদ্ধ হবে না। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, আর যে আপনার কাছে আসছে কষ্ট সহ্য করে। ওয়াহুয়া ইয়াখশা, যিনি ভয়ে কাঁপছেন। ফাআনতা আনহু তালাহা, আপনি তাকে অবহেলা করছেন। কাল্লা ইন্নাহা তাযকিরাহ, না, বরং এটি একটি স্মরণ। ফামান শাআ যাকারাহ, যে ইচ্ছা করে সে তা স্মরণ করবে। ফি সুহুফিম মুকাররমাহ, সম্মানিত আমলনামার মধ্যে। মারফুআতিম মুতাহহারাহ, উচ্চাকাঙ্ক্ষী ও বিশুদ্ধ। মুবারাকাতিন সাম্মা রসাদা, বরকতময় এবং নিরাপদে রক্ষিত।
في صحف مكرمة, সম্মানিত পত্রসমূহে। مرفوعة مطهرة, যা উত্তম মর্যাদাপূর্ণ ও পরিশুদ্ধ। بأيدي سفرة, যা লিপিকার ফেরেশতাদের হাতে। كرام বারারাহ, যারা মহৎ ও সৎকর্মপরায়ণ। কুতিলাল ইনসানু মা আকফারাহ, ধ্বংস হোক মানুষ, কত অকৃতজ্ঞ সে। মিন আইয়ি শাইইন খালাকাহ, সে কিসের থেকে তাকে সৃষ্টি করেছেন? মিন নুতফাতিন খালাকাহু ফাকদ্দারাহ, এক ফোঁটা বীর্যের থেকে সৃষ্টি করেছেন, তারপর তাকে পরিমিত করেছেন। সুম্মা সাবিলা ইয়াসসারাহ, তারপর তার জন্য চলার পথ সহজ করেছেন। সুম্মা আমাতাহু ফাআকবারাহ, তারপর তিনি তাকে মরণ দিয়েছেন ও কবরস্থ করেছেন। সুম্মা ইযা শাআ আনশারাহ, পরে যখন ইচ্ছা করবেন তখন তাকে পুনরুত্থিত করবেন। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারাহ, কখনো নয়, মানুষ এখনও সে কাজ সম্পূর্ণ করেনি যা তাকে আদেশ করা হয়েছিল। ফালয়ানযুরিল ইনসানু ইলা তাআমিহি, মানুষ তার খাদ্যের দিকে তাকাক। আন্না সাবাবনাল মাআ সাব্বা, আমি প্রাচুর্যে পানি বর্ষণ করেছি। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, তারপর আমরা জমিকে ফেটে দিয়েছি। ফাআমবাতনা ফিহা হাব্বা, তখন সেখানে আমরা শস্য উৎপন্ন করেছি। ওয়াইনাবান ওয়াকাব্বা, এবং আঙ্গুর ও শাকসবজি। ওয়াজাইতুনান ওয়ানাখলা, এবং জলপাই ও খেজুর। ওয়াহাদাইক গুলবা, এবং ঘন বাগানসমূহ। ওয়াফাকিহাতান ওয়াআব্বা, এবং ফলমূল ও চারণভূমি। মাতাআন লাকুম ওয়ালিআনআমিকুম, তোমাদের ও তোমাদের গবাদি পশুর জীবিকার জন্য। ফাইযা জাআতিস সাখা, তবে যখন আসবে সেই বজ্রধ্বনি, কিয়ামতের শব্দ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাইয়ের কাছ থেকে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, এবং তার মা ও পিতার কাছ থেকে। ওয়া সাহিবাতিহি ওয়া وبنيه এবং তার স্ত্রী ও সন্তানদের কাছ থেকে।
লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহ।
সেদিন তাদের প্রত্যেকের এমন একটি ব্যস্ততা থাকবে যা তাকে অন্যদের থেকে বিমুখ রাখবে।
উজুহুন ইয়াউমাইযিন মুসফিরাহ।
সেদিন অনেক মুখমণ্ডল দীপ্তিময় হবে।
দাহিকাতুম মুস্তাবশিরাহ।
হাস্যোজ্জ্বল ও আনন্দিত হবে।
সূরা নাজিলের প্রেক্ষাপট। সূরা আবাসা মক্কার প্রারম্ভিক যুগে নাজিল হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্র ও অসহায়দের প্রতি সহানুভূতি দেখানোর মাধ্যমে সমাজের ন্যায্যতা প্রতিষ্ঠার শিক্ষা দিচ্ছিলেন। এই সূরার প্রথম আয়াতগুলো একটি ঘটনা স্মরণ করিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ধনী ব্যক্তির দিকে মনোযোগ দিয়েছিলেন। তখন একজন দরিদ্র অন্ধ ব্যক্তি তার কাছে এসেছে। আল্লাহ তাআলা সূরা নাজিল করে শিক্ষা দিয়েছেন যে মানুষের মর্যাদা ধন সম্পদে নয়, চরিত্র ও পরিশুদ্ধতায়। সূরার মূল শিক্ষা: এক, মানুষের নৈতিক ও আত্মিক উন্নয়নে প্রকৃত মর্যাদা। দুই, দরিদ্র ও অসহায়দের প্রতি সহানুভূতি ও সহায়তা অপরিহার্য। তিন, Quran এর স্মরণ ও উপদেশ মানুষকে পরিশুদ্ধ করে। চার, আল্লাহর ন্যায়বিচার সর্বদা প্রমাণিত হয় এবং আখিরাতে হিসেব নিতে হবে। ফজিলত: সূরা আবাসা পাঠ করলে অন্তরে নম্রতা ও দরিদ্রদের প্রতি সহানুভূতি বৃদ্ধি পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ অনুসরণ করে বান্দা ন্যায়বিচার ও উদারতার শিক্ষা নেয়। নিয়মিত পাঠে আত্মশুদ্ধি ও নৈতিকতা বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, সূরা আবাসা আমাদের শেখায় ধন সম্পদ বা সামাজিক অবস্থান নয়, বরং চরিত্র ও দয়াশীলতা মূল। দরিদ্র ও অসহায়দের প্রতি সদয় হওয়া, Quran স্মরণ ও উপদেশ গ্রহণ করা, এসবই প্রকৃত সফলতার চাবিকাঠি। আরও ইসলামী ফিচার ও আলোচনার জন্য আমাদের চ্যানেল নূর কানেক্টে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটন চাপতে ভুলবেন না। আমি মরিয়ম তাইয়েবা আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।